দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে হত্যা মামলার প্রধান আসামি
আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয়। জবানবন্দি রেকর্ডের পরে আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনটি হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ট্রাইব্যুনাল তিনের বিচারক ঘোষণার রায় করেন। নারায়ণগঞ্জের সদর মডেল থানা ও সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা চালানোর দায়েরকৃত তিনটি হত্যা এবং বিস্ফোরক মামলায় পলককে আদালতে হাজির করে পুলিশ।
এবার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন হাসিনা সরকারের সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দার দিকে তাকিয়ে থাকেন। বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানা ইঙ্গিত করছিলেন। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন তিনি। তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়েন।
শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুধু পলক নিজে নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়।
ক্ষমতা গেলে ফুরাইয়া, পাবলিক যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া।
দর্শক, এদেশে হাজারো মানুষের ঘাম ঝরানো সম্পদ অবৈধভাবে দখল করে এই পলকরা দেশে যেমনিভাবে সম্পদের পাহাড় গড়েছেন, বিদেশেও তেমনিভাবে সম্পদের পাহাড় গড়েছেন দীর্ঘ ষোলো বছর ধরে। অথচ আজ এই বিপদের সময় তাদের দেশ এবং দেশের বাহিরে পাহাড় পরিমাণ সম্পদ বিন্দু মাত্র কোনো কাজে আসেনি, বরং এই সম্পদই আজ তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং এই সম্পদের কারণেই তারা তিলে তিলে ধ্বংস হয়ে গেছে। দর্শক, বলেছিলাম সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলকের কথা, যিনি জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে দিয়ে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালানোর হুকুম দিয়েছিলেন। তার কারণেই মূলত এদেশে হাজার হাজার ছাত্র জনতা নিহত হয়েছে। সুতরাং এই হাজার হাজার ছাত্র জনতা নিহত হওয়ার পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে জুনাইদ আহমদ পলক। ইতিমধ্যে রিমান্ডে তিনি তার সকল অপকর্মের কথা স্বীকার করেছেন এবং নিজেই নিজের ফাঁসি চেয়েছেন। দর্শক, এই জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে দিয়ে ছাত্রদের উপর গুলি চালানোর হুকুম দেওয়ার কারণেই এই জুনায়েদ আহমদ পলকের ফাঁসির রায় কার্যকর করা হয়েছে। আদালত পাড়ায় তিনি একেবারেই ভেঙে পড়েন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই জুনায়েদ আহমদ পলকের যেই কারণে ফাঁসি হতে যাচ্ছে সেটা দেখার আগে প্রথমেই তার কিছু অপকর্মের চিত্র আমরা দেখব, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। শুধু পলক নিজে নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়।
দুই হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে নির্বাচন করেন। নির্বাচনী হলফনামায় লিখেন, পনেরো শতক কৃষি জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা আর ষাট হাজার টাকার আসবাবপত্র আছে তার। কনিষ্ঠ এমপি এবং কথায় পটু পলক তখন গণমাধ্যমের নজরে আসেন। কপাল খুলে যায় তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে, যেন আলাদিনের চেরাগ পেয়ে যান তিনি।
এই মৃত্যুর দায় কি ফেসবুক এড়াতে পারে? ঢাকায় এসে বিটিআরসিতে তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। পাঁচ বছর দায়িত্ব পালনের পর পলকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও জয়ের সুপারিশে সব অভিযোগ থেকে বেঁচে যান তিনি। ফলে তিন মেয়াদে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রী চেয়ার বদল হলেও পলক একই পদে থেকে যান, টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করেন। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। সজীব ওয়াজেদ আইসিটি উপদেষ্টা হওয়ায় এ খাতে ছিল না কোনো জবাবদিহিতা। পলকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেনি। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেয়া তথ্য মতে পলকের গেল পাঁচ বছরে সম্পদ ও আয় দুই অস্বাভাবিক হারে বেড়েছে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় রয়েছে তিন থেকে চারশো বিঘা জমি, ঢাকায় কমপক্ষে পনেরোটি ফ্ল্যাট আছে। পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে। নামে বেনামে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রী কণিকার নামে। পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকা পেশায় স্কুল শিক্ষিকা, কিন্তু গেল দশ বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার পনেরো শতাংশ দিতে হতো পলককে। স্বেচ্ছাচারিতা করেছেন পলকের আত্মীয় স্বজনরাও। Sheikh Russel digital lab, hitech park, I T park তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন তিনি।
জুনায়েদ আহমেদ পলক, তার স্ত্রী, পরিবার ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ এ নির্দেশ দিয়েছে।
বেরিয়ে আসছে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের থলের বেড়াল। আইসিটি খাতে হাজারো কোটি টাকা লোপাটের অভিযোগ তার বিরুদ্ধে। পাশাপাশি নিজ এলাকা নাটোরের সিংড়ায় নামে বেনামে গড়েছেন বিপুল সম্পত্তি। স্ত্রীসহ স্বজনরাও অঢেল সম্পদের মালিক। অনুসন্ধান চলছে পলকের দুর্নীতির।
সিংড়ায় হাইটেক পার্ক চলনবিলের জায়গা ভরাট করে গড়ে তোলা হয়েছে। এটি দেশের একমাত্র এমন অবকাঠামো যা উপজেলা পর্যায়ে নির্মিত। কারণ এলাকাটি সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। ভাবা হয়নি মৎস্য সম্পদের ক্ষতির বিষয়টি।
নাটোর জেলাতে হাজার হাজার জায়গা থাকা সত্ত্বেও সিংড়া ছোট্ট একটি চলন বিলের মাঝে অবৈধভাবে হাইটেক পার্ক করে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করে।
অর্থের লোভে আর সম্পদের লোভে, ক্ষমতার লোভে মানুষ একেবারেই অন্ধ হয়ে যায়। ঠিক তেমনই অন্ধ হয়ে গিয়েছিল জুনায়েদ আহমদ পলক। তিনি ইন্টারনেট বন্ধ করে দিয়ে হাজার হাজার মায়ের বুক খালি করার জন্য তিনি সহযোগিতা করেছেন। সুতরাং যত ছাত্র বাংলাদেশে নিহত হয়েছে এর অন্যতম কারণ হচ্ছে জুনায়েদ আহমদ পলক। তিনি ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণেই মানুষ সুযোগ পেয়েছেন, সাহস পেয়েছেন। এই সুযোগে, এই সাহসে মানুষ এরকম ভাবে ছাত্র জনতার বুকে গুলি চালাতে তারা এরকম ভাবে বিন্দু মাত্র কোনো দ্বিধাবোধ করে নাই। তো লোভে পাপ, পাপে মৃত্যু। এই জুনায়েদ আহমদ পলক টাকার লোভে, সম্পদের লোভে যখন ইন্টারনেট বন্ধ করে দেয়, তখন এরকম ভাবে দেশে হাজার হাজার মানুষ নিখোঁজ হয়ে যায়, মানুষ কারো কোনো খোঁজ খবর পায় নাই। দর্শক, এ কারণেই এই জুনায়েদ আহমদ পলকের সর্বশেষ বিচার, তাকে ফাঁসি তার জন্য কার্যকর করা হয়েছে। আপনার যদি এ বিষয়ে কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।